সামান্য হলেও যার সৃষ্টির উদ্ভাসে আজ বাংলাদেশ মুগ্ধ এবং রপ্তানিতে যে বিশেষ ভূমিকা পালন করেছে, বাংলাদেশে যে অর্থ উপার্জন হয় সেটা হলো পোশাক খাত থেকে। 1978 সালে এই পোশাক খাত অর্থাৎ গার্মেন্টস প্রতিষ্ঠিত হয় খুব অল্প পরিসরে। 78-এর পর থেকে ধীরে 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 আমাদের বাংলাদেশ এই দক্ষিণ এশিয়ার ভিতরে সবচাইতে বড় একটি প্ল্যাটফর্ম তৈরি করে, সেটা হলো পোশাক খাত দিয়ে। আর এই পোশাক খাতকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের প্রায় 2 কোটি মানুষ এখন এই পোশাক খাতের সাথে জড়িত। অর্থাৎ কর্মসংস্থান, তারা যেই প্রধান ভূমিকাটি পালন করছে কর্মসংস্থান, সেটা হচ্ছে পোশাক খাত থেকে। আমি আজকে খুব বেশি কথা বলবো না। কথার মধ্যে আমি এতটুকু বলতে চাই, এখন বাংলাদেশে যে একেবারে আন্দোলনের যে গণ যৌবন সৃষ্টি হয়েছে, যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই সৃষ্টিটা গত 16 বছরে কোথায় ছিল? গত 16 বছরে একটি দল ক্ষমতায় ছিল, সেই দলটি ছিল আপনার গণতন্ত্রের একটি উপমা দিয়ে তারা এ দেশ পরিচালনা করেছেন। অর্থাৎ গণতন্ত্রের মধ্যেও যে একটি রাজতন্ত্র কায়েম করেছিল, এটার একটি চাক্ষুষ প্রমাণ আমরা গত 16 বছরে দেখেছি। প্রিয় দর্শক, আমি কাউকে কটাক্ষ করার জন্য কিংবা কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য আমি কথাগুলো বলছি না। আমার কথা হচ্ছে, বর্তমানে যে আন্দোলনগুলো হচ্ছে, আজকে পোশাক খাত নিয়ে যেসব আপনার এই আলোচনা হচ্ছে, পোশাক খাত নিয়ে যেভাবে আন্দোলন চলছে, আমার মনে হয়, আমি খুব ছোটোখাটো মানুষ, তারপরও আমি বলবো, যদি পোশাক খাতের পতন হয় তাহলে 6500 এই গার্মেন্টস মালিক রয়েছেন, তাদের কোনো কিছুই যায় আসবে না। তার কারণ হচ্ছে, এই প্রত্যেকটা পোশাক খাতের গার্মেন্টস কিন্তু কোনো গরিব কিংবা দরিদ্র শ্রেণীর মানুষ নয়, তারা খুব ছোটোখাটো ব্যবসায়ীও নয়। এই 65 অর্থাৎ এই 6500 মালিক হয়তো তারা সাময়িকভাবে একটু সমস্যায় পড়তে পারে, কিন্তু তাদেরকে একটি ফ্যামিলি চালানোর জন্য আমার মনে হয় যে খুব বেশি একটা কষ্ট হবে না। আপনারা জানেন যে প্রত্যেকটা গার্মেন্টসের মালিক আপনার হাজার হাজার কোটি কোটি টাকার মালিক। সহজে একটি গার্মেন্টসের মালিক হওয়া খুব সহজ বিষয় নয়। এই যে এই মালিকগুলো যদি হয়তো এই আন্দোলনের মাধ্যমে এই পোশাক খাতগুলো ধীরে ধীরে বিলীন হয়ে যাবে, আর এই বিলীন হওয়ার মাধ্যমেই ভারত দেখবেন এই পোশাক খাতকে দখল করে নিয়েছে। আর এই যে চাল, এই যে কূটনৈতিক চাল, এই যে ব্যবসায়িক চিন্তা চেতনা, ভারতের চাইতে কিন্তু বেশি কেউ বোঝে না। কারণ আপনারা দেখেছেন, আমাদেরকে তারা সিন্ডিকেটের ভিতরে ফেলে তারা ফায়দা লুটে নিচ্ছে বছরের পর বছর, শত বছর ধরে। এই যে গার্মেন্টস শ্রমিকরা যদি এই 6500 গার্মেন্টসের মালিক যদি তাদের গার্মেন্টস বন্ধ করে দেয়, অর্থাৎ এই গতকালকে 114টি গার্মেন্টস গাজীপুরে বন্ধ হতে চলছে, অর্থাৎ বন্ধ হয়ে যাচ্ছে কিংবা হবে। তার মধ্যে রয়েছে আশুলিয়া, সাভার এবং গাজীপুর। এই তিনটি অঞ্চলে এই গার্মেন্টসের জন্য একটি প্রসিদ্ধ অঞ্চল, বিশাল একটি অঞ্চল নিয়ে এই গার্মেন্টস প্রতিষ্ঠা হয়েছে। আর এই গার্মেন্টস প্রতিষ্ঠা হওয়ার মাধ্যমেই প্রায় বাংলাদেশে প্রায় আপনার 2 কোটি মানুষ এই গার্মেন্টসের চাকরি করে তার জীবন জীবিকা চালাচ্ছে। এই 2 কোটি মানুষের মধ্যে আবার 10 কোটি রয়েছে আপনার যারা শ্রমিক, তাদের ছেলে মেয়ে, বউ, আত্মীয় স্বজন, মা বাবা, এই ধরনের যারা সদস্য, পারিবারিক সদস্য রয়েছে তারা। এখন কথা হচ্ছে, যদি এই গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যায় তাহলে শ্রমিকরা কোথায় যাবে? এই বোকা শ্রমিকরা এই জিনিসটাই বুঝতে চাচ্ছে না যে আমরা তাও তো বেঁচে আছি একটি গার্মেন্টসের মাধ্যমে, আমরা আমাদের এই গার্মেন্টসের মাধ্যমে আমরা বেঁচে আছি, আমরা একটা জীবিকা নির্বাহ করতে পারছি, আমাদের মাস গেলে কিছু না কিছু টাকা আসে, আমাদের সন্তানরা, আমাদের বউ বাচ্চারা খেয়ে না খেয়ে চলতে পারে। কিন্তু যদি গার্মেন্টস সেক্টরটা বন্ধ হয়ে যায়, যদি এই গার্মেন্টস সেক্টরটা ভারত কৌশলে সেটা সাদরে গ্রহণ করে নেয়, অর্থাৎ আমাদের বাংলাদেশকে একটা টেপে ফেলে, তারা আন্দোলনের মুখে ফেলে যদি ভারত এই গার্মেন্টস সেক্টরটাকে নিতে পারে, তাহলে দেখবেন এই যে যেই লোকগুলো আজকে আন্দোলন করছে, দেখবেন 15 দিন পরে তারা আন্দোলন করতে পারছে না। কারণ কি, পেটে ক্ষুধা রেখে কখনো আন্দোলন হয় না। পেটে ক্ষুধা থাকলে সুন্দরী নারীও আপনার কাছে একেবারে অভোগ্যের একটা জিনিস হয়ে পড়বে, এবং পেটে ক্ষুধা থাকলে আপনার আন্দোলন আসবে না। আন্দোলন করতে হলে পেটে ভাত থাকতে হবে, আন্দোলন করতে হতে পকেটে টাকা থাকতে হবে, আন্দোলন করতে হলে মাথার উপর একটা ছাদ থাকতে হবে। তো তাই আমি অনুরোধ করব, যারা এই গার্মেন্টস সেক্টরটাকে আপনারা ধ্বংস করতে যাচ্ছেন, যারা গার্মেন্টসের মালিক রয়েছে তাদের কোনো কিছু যায় আসবে না, তারা তাদের সেকেন্ড হোম রয়েছে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে যেয়ে দেখেন, America, Switzerland, Italy, France, Taiwan সহ পৃথিবীর অন্যান্য উন্নত রাষ্ট্রগুলোতে তাদের সেকেন্ড হোম রয়েছে, একাধিক তাদের বাড়ি রয়েছে, একাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। শুধু মরবেন আপনার মতো আমার মতো যারা ফকিন্নি কাঙ্গাল, যারা এই রাজনৈতিক এই ছত্রছায়ার মধ্যে যারা আপনাদেরকে ইন্ধন যোগাচ্ছে যে আন্দোলনের নামও, এই আন্দোলনরত মানুষগুলো সবচাইতে বেশি বিপদে পড়বে।
1978 সালে বাংলাদেশে যখন গার্মেন্টস প্রতিষ্ঠা হয়, তখন এই গার্মেন্টস সেক্টরগুলোতে যারা চাকরি করেছে, 300 টাকা, 200 টাকা বেতনে তারা চাকরি করেছে। আমার ফ্যামিলিতেও অনেক গার্মেন্টস মালিক রয়েছে। আমি সেই ছোটোবেলা থেকে 1986-85 সাল থেকে আমি দেখেছি যে মানুষ 200 টাকা, 400 টাকা, 1000 টাকা, 1200 টাকা বেতনেও তারা গার্মেন্টসে চাকরি করেছে। আর এখন একটি গার্মেন্টসের বেতন 14,000, 16,000 টাকা। আমরা একটি জিনিস আমরা মানতে বাধ্য, সেটা হলো বর্তমানে বাজার দরের যে পরিস্থিতি, এতে একটা সংসার চলে না। কিন্তু ভাই, যখন আপনার কাছে 16,000 টাকাই না থাকবে, 16 পয়সা না থাকবে, তখন কিন্তু আপনার চলার মতো কোনো তৌফিক থাকবে না। আল্লাহ কিন্তু আপনাকে উপর থেকে ঢেলে দিয়ে যাবে না, আপনাকে পরিশ্রম করে উপার্জন করতে হবে। আজকে যারা এই গার্মেন্টস সেক্টরটাকে আপনি উত্তেজিত করছেন, একটু চিন্তা করে দেখেন যে আগামী 15 দিনে যদি এই গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যায়, তাহলে আপনারা কোথায় যাবেন? বাংলাদেশের 90% সুশিক্ষিত ছেলেরা এখন চাকরি পাচ্ছে না। যেই সেক্টরে কোনো চাকরি নেই, সেই সেক্টরে আপনারা যদি সেই একটি সেক্টরেই খোলা আছে, সেটা হলো আপনার এই পোশাক শিল্প। এই পোশাক শিল্পটাও যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশে, তাহলে মনে রাখবেন যে শতকরা 40 জন মানুষ একবেলাও খেয়ে থাকতে পারবে না। অর্থাৎ দ্বিতীয় একটি আপনার এই অভুক্ত দেশ হিসেবে বাংলাদেশ আখ্যায়িত হবে। তাই আমি বলবো যে আপনারা এই গার্মেন্টস সেক্টরে উত্তেজনা না করে, গার্মেন্টস সেক্টরটাকে বন্ধ না করে আপনারা এই সেক্টরটাকে চালিয়ে রাখলে হয়তো ভবিষ্যতে আপনারাও চলতে পারবেন, এই বাংলাদেশের অর্থনীতিতে বেশ একটা অবদান থাকবে। এই ভারতের ইন্ধনে যারা আজকে, যারা বিভিন্ন ছাত্র নেতাদের ইন্ধনে কিংবা অন্যান্য রাজনৈতিক কারণে যারা এই গার্মেন্টস শিল্পকে বন্ধ করতে চাচ্ছেন, আপনারা আজকে রাতটা চিন্তা করে দেখুন একেবারে গভীরভাবে যে এই গার্মেন্টস সেক্টরটা বন্ধ হলে কার কতটুকু লাভ ক্ষতি। একটি শ্রেণীর লোক আপনাকে তারা অনেক ধরনের প্রলোভন দিয়ে আপনাদেরকে মাঠে নামাবে, কিন্তু সময় হলে আপনারা কাউকে পাবেন না। কেউ আপনার পেটে একবেলা ভাত দিয়ে যাবে না, আপনার প্লেটে একবেলা ভাত দিবে না, আপনি নিশ্চিত থাকেন। এই সেক্টরকে বাঁচিয়ে রাখার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং তার সাথে অনুরোধ করছি, আপনাদের পায়ে ধরে বলছি, আপনারা এই সেক্টরটাকে বন্ধ করবেন। এই সেক্টরটাকে বন্ধ করলে আপনারা নিজেরাই লোকসানের সম্মুখীন হবেন। দেখবেন আগামী এক মাস পরে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া থেকে শুরু করে আপনাদের এই একবেলা ভাতও জুটবে না যদি এই গার্মেন্টস সেক্টর বন্ধ হয়ে যায়। শুধু একটি সেক্টর বন্ধ হলে যে শুধু আপনাদের ক্ষতি এটা না, বাংলাদেশের জন্য একটা বিরাট বিরাট হুমকির সম্মুখীন হয়ে দাঁড়াবে এই গার্মেন্টস সেক্টর। অর্থাৎ আমাদের বাংলাদেশ থেকে আমরা যেই রপ্তানি করে থাকি যেই পোশাক, সেই পোশাকের যেই ডলার, ইউরো আমাদের বাংলাদেশে আসে, এই টাকা দিয়ে আমাদের বাংলাদেশের আরও অন্যান্য ব্যবসায়ীরা অন্যান্য দেশ থেকে এলসি করে বিভিন্ন পণ্য আমদানি করে। এই শুধু এই আমদানি রপ্তানিতে যে সমস্যাটা হবে, এই সমস্যাটা হয়তো আপনারা এখন বুঝবেন না, বুঝবেন কয়েকদিন পরে, যখন দেখবেন যে ডলারের অভাবে, ইউরোর অভাবে আমাদের বাংলাদেশ থেকে আমরা কোনো কিছু এই বিদেশে দিতে পারছি না এবং বিদেশ থেকে আনতে পারছি না। আমি অনুরোধ করব, আপনারা এই জিনিসটা বুঝতে চেষ্টা করুন এবং এই গার্মেন্টসে আপনারা এই পোশাক শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা যথেষ্ট, আপনারা কারো কুমন্ত্রণায় এবং কারো প্রলোভনে পা দিবেন না। আর পা দিলেই আপনি বুঝতে পারবেন যে আগামী এক মাস পর আপনার পরিস্থিতিটা কি হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।